আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিবাড়িয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা দরজার ডাবল লেয়ারের এবং এক্সট্রা সিকিউরিটি লক কোয়ালিটির লক চাচ্ছেন, আমাদের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, কিছু পরামর্শ পাবেন। আর যারা পাইকারি দামে নিতে চান বা এক পিসও নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। বাংলাদেশের সকল প্রান্তে আমাদের এখান থেকে মাল হোম ডেলিভারিতে যায়। আপনারা যারা দেশের বাইরে আছেন অথবা বাংলাদেশের বিভিন্ন জেলাতে আছেন, সরাসরি আপনারা চাইলে আমাদের দোকানে আইসা দেখে মাল নিতে পারবেন, অথবা আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে একদম আপনার বাড়ি, গ্রামের বাড়িতে পর্যন্ত আপনার মাল চলে যাবে। আপনাকে মাল দেখার পরে যদি ভালো লাগে আমাদেরকে জাস্ট পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দিলে হবে, আর বাকি টাকা আপনারা কুরিয়ারের মাধ্যমে মাল যখন ডেলিভারি হবে, ডেলিভারি হওয়ার আগে আপনি টাকা পরিশোধ করার আগে মাল খুলে দেখে তারপরে আপনার ডেলিভারি ম্যানের কাছে ইনশাল্লাহ বাকি টাকা পরিশোধ করবেন। যদি কোনো মালে আপনার সমস্যা মনে হয় বা আপনার পছন্দ হয় নাই, এরকম কিছু হয় যে আমি একটা অর্ডার দিয়েছি কিন্তু আমার মালটা পছন্দ হইতেছে না, আপনি মাল ফেরত দিতে পারবেন অথবা পরিবর্তন করে আপনার অন্য কোনো মালও নিতে পারবেন। আর আপনাদের উদ্দেশ্যে একটু একটু বলে নেই, আপনারা যারা কুরিয়ারে অথবা অনলাইনে মাল কিনতে চান, আমাদের একটা দোকানটা হচ্ছে একটা প্রতিষ্ঠান, অনলাইন না, আলহামদুলিল্লাহ দেখেন আমাদের সব সম্পূর্ণ একটা দোকান। হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে জাস্ট আপনাদের সাথে আমাদের পরিচয়, অনলাইনের মাধ্যমে পরিচয় হওয়ার জন্য। অনেকে আছেন দেশের বাইরে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে আছেন, আমাদের দোকান হচ্ছে টঙ্গীতে, কিন্তু আপনার সাথে আমার যোগাযোগ হওয়ার কোনো অপশন নাই, এই ইউটিউবের মাধ্যমে হয়তো বা যোগাযোগ। আপনারা নিশ্চিন্তে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আর যদি কোনো মাল আপনার পরিবর্তন করতে চান বা আপনার পছন্দ হয় নাই, আমরা আছি ইনশাল্লাহ। আর কোয়ালিটির ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের এখানে প্রত্যেকটা মালেরই আমরা দুইটা তিনটা কোয়ালিটি রাখছি। আপনার চাহিদা যেরকম আছে, আপনার যদি অল্প টাকায় ভালো মাল নিতে চান, কোনোদিনও ভালো মাল হবে না, এটা খেয়াল রাখবেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। অনেকে আছে যে ভাই আপনাকে একটা মালের আজীবন গ্যারান্টি দিয়ে দিবে, বিশ বছরের গ্যারান্টি দিবে। অ্যাকচুয়ালি ভাই একটা লকের পাঁচ সাত বছর দশ বছর ব্যবহার করার পরে আপনার এই লকের প্রতি কোনো অভিযোগ থাকবে না। তো আজীবন গ্যারান্টির আশায় আপনি আমি মাল বিক্রি করি না, কেউ ওই দিবেন আপনাকে, হয়তো বা বিক্রির জন্য আমি বললাম যে ভাই এই মালটা আপনি দেখা গেছে এই মালটা আপনাকে বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিলাম, ভাই চার পাঁচ বছর বা পাঁচ সাত বছর ব্যবহার করার পরে এটার প্রতি আপনার আর কোনো ইন্টারেস্ট থাকবে না, কিন্তু আমি আপনার কাছ থেকে প্রতারণা করে কিন্তু বেশি টাকা নিয়ে নিলাম, ঠিক না? তো জিনিসটা খেয়াল রাখবেন যে ভাই বেশি গ্যারান্টির জন্য বা ফ্রি ডেলিভারির জন্য আপনার মালের দাম বেশি দিবেন না। আমরা পাইকারি দোকানদার, তো ন্যায্য দামে মাল বিক্রি করার চেষ্টা করি। তো যাদের বাজেট কোনো সমস্যা নাই, মিডিয়াম বাজেটের, এটা আপনার এই যে রুমের ভিতরের অংশ, আবার এক্সট্রা সিকিউরিটি লক দেওয়া আছে, এই লকটাই আপনার বাহির থেকে আপনার চাবিতে লক আনলক করতে পারবেন, ঠিক আছে? আপনার এটার এই যে আপনার ডাবল লকিং সিস্টেম, এই এই মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস, চাবি লিভার পিতলের। এটার মধ্যে মোটামুটি চার পাঁচটা কালার আছে। তো এটার দাম হচ্ছে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এর ভিতরে আরো হেভিও আছে। আমাদের বলে রাখি, আমাদের এখানে যে এই একই মডেলের তিনটা করে আমরা কোয়ালিটি রাখছি, সবসময় বলি ভিডিওতে, কারণ এক একজনের চাহিদা এক এক রকমের। নর্মাল চাহিদা আছে, হেভি আছে। আপনার যেভাবে আমার মেশিনটা পরিবর্তন করে দেন, আমাকে মাল হেভি দেন, আমাদের দেওয়া পসিবল, কোনো সমস্যা নেই। আর যদি মেশিনটা লোহার নেন তাহলে আপনার রাখা যাবে তিন হাজার দুইশো টাকা, ঠিক আছে। অনেক সময় বলেন যে ভাই দাম কম বেশি হয় কেন? মেশিন এবং লিভার যদি পরিবর্তন হয়, কোয়ালিটি ভিন্ন ভিন্ন হলে দাম কম বেশি হয়। হ্যাঁ, তো এই লকটা দেখেন কত সুন্দর একটা আপনার মেইন গেটের লক, ঠিক আছে। এটা আপনার দুই দিকে চাবি আছে, প্লাস এক্সট্রা একটা সিকিউরিটি লক দেওয়া আছে। এটার দাম হচ্ছে আপনার তিন হাজার একশো পঞ্চাশ টাকা। বর্তমান যে মেশিন দেওয়া আছে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। আর আরেকটা দেখাচ্ছি আপনাকে, এই লকটা দেখেন কত সুন্দর এবং চমৎকার, এক্সট্রা সিকিউরিটি লক প্লাস চাবি লিভার। আমি কিন্তু আপনাকে জাস্ট ধারণা দিতেছি, এই মডেলগুলো হয়তো বা আপনারা অনেকে দুই তিন মাস পর হয়তো ভিডিওটা দেখতে পারেন। এই মডেলগুলো যদি না থাকে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো বাজেটের আমাদের সাথে শেয়ার করবেন, হয়তো বা স্ক্রিনশট দিয়ে রাখবেন। যদি না থাকে নতুন কালেকশন আসবে, আরও আপডেট আসবে, আমরা ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো আপনার বাজেট অনুযায়ী। যে এই লকটা হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এসএস এর মেশিন, নন ম্যাগনেট, কোনো ম্যাগনেট ধরবে না। আর যদি লোহার মেশিন নিতে চান তাও আছে, কিন্তু ওটা একটু নর্মাল হবে। লোহারটা অ্যাকচুয়ালি আহামরি ভালো হবে না, কারণ লোহারটা জং এসে গেলে এই দাঁতগুলা আপনার একুরেট কাজ করবে না, তখন আপনি বলবেন যে মালটা নষ্ট হয়ে গেছে। এর ভিতরে আপনার বিভিন্ন কালার আছে, যে এই কালারটাও আছে কফি কালার, এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে অ্যান্টিক কালার, খুবই চমৎকার। এবং এটা ডাবল কালার করা, হ্যাঁ সিঙ্গেল না, এটা হচ্ছে ডাবল কালার করার জন্য কালারগুলো খুবই ফিনিশিংও ভালো আসছে। আপনার এটা হচ্ছে অ্যান্টিক কালার, এই লকগুলো আপনি দেখতে পারেন। এটি হচ্ছে আপনার তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে লকটা দেখতেছেন, দেখেন কতটা সুন্দর ফিনিশিং এবং কালার করা আছে। হ্যাঁ, এটার দাম আপনার অনলি তিন হাজার দুইশো টাকা। আর এর মধ্যে মেশিন লিভার চেঞ্জ হলে দাম ওঠানামা করবে, আমরা বলে দেবো আপনাকে। যদি আপনি যে মেশিন নিতে চান আমরা দিতে পারবো। এটা বর্তমান দাম তিন হাজার দুইশো টাকা। এগুলোর মধ্যে চার হাজার পাঁচ হাজার টাকা দামের লক আমাদের কাছে আছে, ছয় হাজার টাকাও লক আছে আমাদের এখানে। প্রায় তিনশো প্লাস হ্যান্ডেল লক, তো হয়তো এক ভিডিওতে সবগুলো দেখানো যাবে না। আপনার চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার যে কোনো বাজেটের লক চান, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল যে লকের কালেকশন আছে। সর্বোচ্চ ষাট হাজার টাকা পর্যন্ত আমাদের লক আছে। এই যে এই লকটা দেখতেছেন, এটা আপনার যাদের রাজকীয় কালে মনে করেন যে দরজা ডিজাইন করা আছে, এই লকটা দেখতে পারেন। এটার আপনার রুমের ভিতর পাশে সিকিউরিটি আছে, প্লাস আপনার চাইলে আরেকটা একটা অপশন সিকিউরিটি লক নিতে পারবেন, ঠিক আছে, বা আপনার দুই দিকে চাবিও নিতে পারবেন। এই লকটার দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। অনেক হেভি একটা ভারী লক, মানে অন্যান্য যে লকগুলো দেখাচ্ছে এগুলোর সাথে এই লকটা অনেক ভারী। ভিডিও তো হয়তো বোঝানো যায় না, তারপর আমি হয়তো আপনাদের বলে দিয়ে শেয়ার করবো। হ্যাঁ, পাঁচ হাজার দুইশো টাকা এসএস এর মেশিন। আর লোহার মেশিন দিয়ে নিলে আপনার দাম কমে যাবে।
এই যে একটা লক আছে, আপনারা এই লকটা দেখতে পারেন। এটা আপনার তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এসএস এর মেশিন দিয়ে যদি নেন, আর লোহার মেশিন দিয়ে নিলে আপনার তিন হাজার দুইশো টাকা রাখা যাবে। এছাড়াও আমাদের কাছে প্রচুর লকের কালেকশন, পাশাপাশি যে দরজার হ্যাজবল, কবজা, সিটকানি সব কিছু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার চাহিদা এবং কালার ম্যাচিং করে। যে কোনো আপনার আমাদের লকের যতগুলো কালার আছে, হ্যাঁ, কালার ম্যাচিং করে সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কবজার তো কালেকশনের প্রায় একশোর উপরে কবজা আছে মডেল আমাদের কাছে। আপনার চাহিদা অনুযায়ী যে কোনো প্রকারের কবজার কালেকশন চাইতে পারেন, পিতল, এস এস, তামা, যে কোনো কালার ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে হাতলগুলো দেখেন, বিভিন্ন কালারের ডাবল ডোরের, সিঙ্গেল ডোরের সব কিছু হাতল আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আপনারা যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান ইনশাল্লাহ আমাদের সরাসরি দোকানে আসবেন। আর যদি কারোর পাঠাইতে চান যে আমি দেশের বাহিরে আছি ভাই, আমি আসতে পারবো না, আমি কারোর আমার প্রতিনিধি কারোর পাঠাবো, উনি দেখে শুনে মাল নিবে, আলহামদুলিল্লাহ সমস্যা নেই। আমাদের নাম্বার দিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আসলে আপনার চাহিদা কেমন সব কিছু শেয়ার করলে ওইভাবে আমরা আপনাদের সাথে আপনার মাল দিতে পারবো। আমাদের এখানে স্মার্ট লক, শীষ লক, ডাবল ডোরের প্রচুর লকের কালেকশন ইনশাল্লাহ আছে, প্রায় তিনশো আইটেম। হয়তো বা আপনারা দেখলে বুঝতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল ভিডিও করা আমাদের ছবি তোলা আছে। আপনাদের চাহিদা অনুযায়ী যে কোনো কালেকশন শেয়ার করলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক, তারপরেও যদি আপনার অন্য কোথাও কোনো মডেল পছন্দ হয়ে থাকে যে না আমাদের এখানে পছন্দ হয় না, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে এটা সংগ্রহ করে দিতে পারবো। তা আজ এ পর্যন্তই। আমাদের এটা নিজস্ব চ্যানেল, যদি ভিডিওটা ভালো লাগে থাকে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।